2026 সালের 22শে জানুয়ারি, আজকে ঠিক 20 বছর পর 2006 সালের 18ই ডিসেম্বর ভোরবেলা তাপসী মালিকের, সিঙ্গুরের তাপসী মালিক, তার অর্ধদগ্ধ দেহ পাওয়া যায়। আমরা এখন দাঁড়িয়ে আছি ঠিক 20 বছর পর সত্যকে খুঁজে বার করতে কবর খুঁড়ে তাপসী মালিকের স্মৃতিসৌধর সামনে। ঠিক কি ঘটনা ঘটেছিল আপনাদেরকে জানাবো। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি সিঙ্গুরে, সেই সিঙ্গুর, যে সিঙ্গুর চারপাশটা আপনারা দেখছেন ঊষর সিঙ্গুর। এইখানেই ছিল টাটার জমি, এইখানেই টাটার জমি, টাটার কারখানা, তার বাউন্ডারি পড়ে গিয়েছিল। সিঙ্গুরের মাটি আমার হাতে। তাপসী মালিকের ঠিক কি ঘটেছিল, ঠিক কি পরিণতি হয়েছিল, সিঙ্গুরের মাটিতে দাঁড়িয়ে আপনাকে জানানোর চেষ্টা করব। এই হচ্ছে তাপসী মালিকের স্মৃতিসৌধ। তাপসী মালিকের বাবা মনোরঞ্জন মালিক, তার সঙ্গে আমরা যোগাযোগের চেষ্টা করেছিলাম, আজকে কথা বলা যায়নি, আমরা আবার চেষ্টা করব কথা বলার। 16 বছরের মেয়ে, 18 বছরের কিশোরী বলা যায়, 18 বছরের কিশোরী, সদ্য যুবতী তাপসী, সে অসম্ভব বর্বরোচিত নির্মমতার শিকার এবং মনোরঞ্জন মালিক পরে যদিও তিনি অনেকবার বয়ান বদলেছেন, কিন্তু প্রাথমিক অভিযোগ সৌমিত্রবাবুদের দলের বিরুদ্ধে। সৌমিত্রবাবু, ঠিক কি ঘটনা?
ঘটনা, তাপসী মালিকের মৃত্যু গত 2006 সালে 18ই ডিসেম্বর, এই একটা অন্য প্রান্তে বাজুবেলিয়া গ্রামে তার সকালবেলা অর্ধদগ্ধ দেহ উদ্ধার হয়।
অভিযোগ আপনারা পুড়িয়ে মেরেছিলেন।
এগুলো হচ্ছে অভিযোগ, তো এই ধরনের অভিযোগ অনেক কিছু আছে এবং এই অভিযোগ সত্য মিথ্যা এসব তো প্রমাণ করবার জায়গা হচ্ছে আমাদের দেশের আদালত। আদালতে এই মামলা শুরু হয় এবং এতে অভিযুক্ত করা হয় আমাদের সিঙ্গুরের প্রিয় নেতা কমরেড সুজিত দত্তকে, তার সঙ্গে দেবু মালিককে। এই সুজিত দত্ত সম্পর্কে সুজিতদা রাজনীতি জীবন থেকে প্রায় অবসর নিয়েছেন, আজকে 20 বছর হয়ে গেল, আজকে 2 বছর হয়ে গেল, 2 বছরের অধিক হয়ে গেল তিনি প্রয়াত হয়েছেন। আপনি সিঙ্গুরের এখনও বাড়ি বাড়ি ঘুরে বয়স্ক মানুষদের জিজ্ঞাসা করেন যে এই ঘটনার সঙ্গে সুজিত দত্তর কোনো যুক্ত তারা মনে করেন কিনা, কোনো মানুষ বলবে না।
আচ্ছা, আপনাদের বয়ানটা কি, ঠিক কি ঘটনা ঘটেছিল, আপনাদের বক্তব্য?
এটাকে হচ্ছে শিল্প তাড়ুয়া আন্দোলনকে আরও বেশি করে উজ্জীবিত করার জন্যে এবং আমাদের রাজ্যের তপশিলি জাতির মানুষ যারা 1977 সালের পর থেকে ধারাবাহিকভাবে বামপন্থী শক্তিকে টিকিয়ে রাখার ক্ষেত্রে, বামপন্থ সরকার গড়ে তোলা, পঞ্চায়েতি ব্যবস্থাকে রক্ষা করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন, সেই অংশের মানুষকে আমাদের থেকে বিচ্ছিন্ন করবার জন্যে নোংরা রাজনীতির শিকার।
নোংরা রাজনীতিটা কি? তাপসী মালিকের সঙ্গে ঠিক কি হয়েছিল?
তাপসী মালিকের অস্বাভাবিক মৃত্যু, এই মৃত্যু হওয়ার পেছনে আমরা তো দুটো বিষয় আছে এখানে, স্থানীয় মানুষের একটা পর্যবেক্ষণ আর কোর্টে ওই যে তার যা পোস্টমর্টেম রিপোর্ট, তার যা ভিসেরা রিপোর্ট, এই সবটাকে ম্যাচিং করে ধরে নিয়ে আমরা যদি দেখি যে ওই ভিসেরা রিপোর্টে বলা হয়েছে যে তাপসী মালিক মৃত্যুর কিছুদিন পূর্বে অ্যাবর্শন করেছিলেন।
ও, সেই অভিযোগও আপনাদের বিরুদ্ধে যে আপনারা সেই ঘটনা মানে ঘটিয়েছিলেন, তাকে ধর্ষণ করা হয়েছিল, আপনাদের লোকজন করেছিল।
একদমই বাজে কথা, একদমই বাজে কথা, একদমই বাজে কথা।
অভিযুক্ত কে হতে পারে বলে আপনার মনে হয়? মানে অভিযুক্ত না, মানে দোষী কে হতে পারে বলে আপনার, অভিযুক্ত তো আপনারা, দোষী কে হতে পারে বলে আপনারা মনে করেন?
অভিযুক্ত সেটা ওনার বাবা বলতে পারবে,
ওনার বাবার সঙ্গে আমরা একাধিকবার কথা বলার চেষ্টা করেছি, উনি এই বিষয়ে কথা বলতে চান না।
ওনার বাবা দাদা সব জানেন।
হুম হুম
হ্যাঁ, নিজের মেয়েকে বিক্রি করে এই নোংরা রাজনীতির অঙ্গনে হাজির হয়েছিলেন।
পারিবারিক কোনো কোন্দল
পারিবারিক কোন্দল যা শুনেছি স্থানীয়ভাবে সেই রকমই
যতটা শুনেছেন, যতটা বলা যায় বলুন।
শুনেছি যে তার সঙ্গে এইরকম কোনো তাদের পারিবারিকই কোনো বন্ধুর সঙ্গে তার সম্পর্ক ছিল এবং সেইখান থেকে সেইটাকে ঘিরেই তার পরিবারে এইসব অশান্তি টশান্তি হতো এবং যার মধ্যে দিয়ে পারিবারিকভাবেই এই দুর্ঘটনা ঘটে এবং এই দুর্ঘটনাকে কেন্দ্র করে মারা যায় এবং এটাকে অন্যদিকে নিয়ে যাওয়ার জন্য সেই সময় ওই উজ্জ্বল সংঘের ওখানে নকশালপন্থী ছাত্রছাত্রীদের বিভিন্ন আমাদের রাজ্যের মাওবাদী নকশালিস্ট এরা ঘাঁটি গেড়েছিল, কার্যত ওই জায়গাটা অবরুদ্ধ ছিল এবং তাদেরই সহায়তায় তাদেরই পরামর্শে পরবর্তী কার্যক্রম ছবিগুলো তৈরি হয় এবং যার অভিযোগ ওইভাবে উপস্থিত করা হয়, অভিযুক্ত করা হয় সুজিত দত্তকে দেবু মালিক।
মনোরঞ্জন মালিকের বক্তব্য, মুখ্যমন্ত্রী বেশ কয়েকবার আমাদের সঙ্গে ওভারফোনও তিনি কথা বলেছেন। অবশ্যই সেই রেকর্ড আমরা তার পারমিশন না নিয়ে করিনি, যার জন্য মানুষকে শোনাতে পারবো না। অবশ্যই তার সঙ্গে আমরা আগামী দিনেও কথা বলার চেষ্টা করব যে মুখ্যমন্ত্রী অসংখ্যবার তার বাড়িতে এসেছেন, তৎকালীন বিরোধী দলনেত্রী থাকাকালীন এসেছেন, কিন্তু এখন মুখ্যমন্ত্রী হওয়ার পরে আর সেই যোগাযোগ রাখেন না, অনেকাংশে তিনি ক্ষুব্ধ। আপনি কি একদম খুব সেন্সিটিভ বিষয় ভেবে বলবেন যে কোনো রাজনৈতিক চক্রান্তের এর মধ্যে আপনারা গন্ধ পাচ্ছেন?
রাজনৈতিক চক্রান্ত বলতে কোনটা বলুন?
তাপসী মালিকের ঘটনা
সেই সময়কার চক্রান্ত তো বটেই, উদ্ভূত পরিস্থিতিকে ওই ঘটনা ঘটে যাওয়ার পর সেটাকে কি করে রাজনীতির আঙিনায় আনা যায় এবং বামপন্থ সরকারকে কালিমালিপ্ত করবার জন্যে কাদেরকে অভিযুক্ত করতে হবে তার নির্দিষ্ট ব্লুপ্রিন্ট তৈরি হয় এবং তৎকালীন ওই সুরেশ পাচাউরি ছিলেন কেন্দ্রীয় সরকারের মন্ত্রী, যিনি ওই এই দপ্তরটা দেখতেন, সিবিআই দপ্তরটা, তার সঙ্গে প্রিয়রঞ্জন দাসমুন্সী কংগ্রেসের, এর চক্রান্ত, এর ষড়যন্ত্রের জাল অনেক ওপর থেকে বিছানো হয়েছিল।
সেই সময়কার, মানে তার শিকার তাপসী, মানে মরেও শান্তি না পাওয়া, মানে বাচ্চা মেয়েটি মরেও শান্তি পেল না, রাজনীতি তাস হয়ে রইল।
তারপর না, একদমই তাই, একদম তাই, হ্যাঁ।
সিঙ্গুর হারালো শিল্প, গোটা রাজ্যের বেকাররা হারালো কর্মসংস্থান। এটা
সিঙ্গুর শুধু শিল্প না, একটি ফুটফুটে মেয়েকেও হারালো।
হ্যাঁ, একদমই তাই। আর আজকে দেখতে পাচ্ছেন বদ্ধভূমি, কিছুই নেই, না হলো শিল্প, না হচ্ছে কৃষি, একটা দরকচা অবস্থায় পড়ে আছে।
আমার শেষ প্রশ্ন আপনাকে, আপনারা যদি সরকারে আসেন, যদিও সে আশা দুরাশা বলে অনেকে মনে করছেন, কিন্তু অঘটনও তো ঘটে, যদি আপনারা সরকারে আসেন সিঙ্গুরে কি করবেন?
হুম হুম কারখানা করবো আমরা। আমাদের স্ট্যান্ড পয়েন্ট থেকে তো এতটুকু সরিনি। আমাদের সরকার চলে যাওয়ার পরেও আমরা সিঙ্গুর থেকে রাজভবন কৃষক ক্ষেত মজুর এখান থেকে মিছিল করেছি, যুবরা রাজ্য থেকে, রাজ্যের এখান থেকে নবান্ন কর্মসূচি করেছে। দাবি কি? সিঙ্গুর সহ গোটা রাজ্যে শিল্পায়ন করতে হবে বেকারদের স্বার্থে। আমরা 77-এ সরকারে এসেছিলাম, তখনকার পরিবেশ পরিস্থিতি অনুযায়ী আমরা কৃষিকে বিকশিত করেছি। আমরা গোটা গ্রাম শহর
কি শিল্প হতে পারে এখানে?
সে আমরা চেষ্টা করব যে শিল্পের মধ্যে এইসব এখন তো হচ্ছে এইসব লজিস্টিক হাব, আসলে তো কিছু ওই ট্রেনে করে বিভিন্ন রাজ্যে মাল যাবে জাহাজে করে, তার কিছু গোডাউন আমাদের রাজ্যে তৈরি হচ্ছে, যার মধ্যে দিয়ে তো কোনো কর্মসংস্থান হতে পারে না। আমরা করব কর্মসংস্থানমুখী শিল্প, যা সেই সময় আমরা ঘোষণা করেছিলাম। এখানে যেমন অটোমোবাইলস ছিল, অবশ্যই করব, অবশ্যই করব।
টাটাকে ফিরিয়ে আনার চেষ্টা করবেন?
টাটা, বিড়লা, গোয়েঙ্কা এগুলো আমাদের কাছে কোনো চিহ্নিত বিষয় নয়। শিল্পের জন্য আমরা এগোবো এবং শিল্প যেমন শ্রমিকের স্বার্থকে সুরক্ষিত করতে হবে, গোটা রাজ্যের পরিবেশকে সুরক্ষিত করতে অবশ্যই পাবো।
মানুষকে সঙ্গে পাবেন?
মানুষ তো শিল্পই চায়, মানুষ তো শিল্পই চায়। এ তো আদি অনন্তকাল, আদিম সমাজ থেকে আপনি দেখুন না, আমাদের যদি দেখেন আমাদের জেলায় 200 বছর আগে আমাদের জেলার অভ্যন্তরে যে শিল্পগুলো, চটকলগুলো গড়ে উঠেছিল কোথায়? গঙ্গার ধারে। কেন? পরিবহনের জন্য। তারপর রেলপথ হয়েছে, তার সম্প্রসারণ হয়েছে, এখন সড়ক পথ।
কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার বলেছেন যে নরেন্দ্র মোদী অনেক বড় ব্যাপার, তিনি রাজ্যের ব্যাপার, তারা বলছেন যে তারা টাটার কাছে যাবেন, তারা শিল্প করার চেষ্টা করবেন। কিন্তু নরেন্দ্র মোদী এইখানে সভা করলেন, অনেকেই আশা করেছিল যে তিনি নিজের মুখে শিল্পের ঘোষণা করবেন, করলেন না। আপনাদের কি কিছুটা রাজনৈতিক সুবিধা হলো?
না, রাজনৈতিক সুবিধা মানে শুনুন, শিল্প ওইসব মুখে ওই সমস্ত কথা বলে তো লাভ নেই। শিল্প আসবে কি আসবে না, বেসরকারি বিনিয়োগ হবে কি হবে না, তার কতগুলো পূর্ব শর্ত থাকে। খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সেখানকার কি শিল্প হবে, তার কাঁচামালের যোগান, তার ট্রান্সপোর্টের কি ব্যবস্থা আছে, জলের কি ব্যবস্থা আছে, বিদ্যুতের যোগান কেমন, সর্বোপরি আইন শৃঙ্খলা কেমন, মেধাসম্পন্ন ছেলে মেয়ে কেমন আছে, স্থানীয় যোগান কিভাবে পাবো, এইগুলো হচ্ছে তার পূর্ব শর্ত। তার সেইটাকে আমরা তৈরি করেই, তা সেই জন্যই আমাদের রাজ্যের শিল্পায়ন প্রক্রিয়াটা শুরু হয়েছিল। এবং শুধু তো আমাদের সিঙ্গুরে টাটা না, রঘুনাথগঞ্জ থেকে শুরু করে শালবনী, নন্দীগ্রাম, উত্তরবঙ্গ, কোথাও IT hub, কোথাও ইস্পাত শিল্প, সিঙ্গুর তো শুরু হয়ে গেছিল।
স্পেসিফিক্যালি সিঙ্গুরে আপনারা
Singur শুরু হয়ে গেছিল কাজ, হ্যাঁ হ্যাঁ
প্রায় শেষ হয়ে গেছিল, আপনারা শেষ করতে পারলেন না, বাকি কাজটুকু শেষ করবেন।
অবশ্যই করব।
সিপিএম এর জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য সিঙ্গুরের বাসিন্দা সৌমিত্র চট্টোপাধ্যায় জোর গলায় দাবি করছেন যে তারা সরকারে ফিরলে, যদিও আমি বারবারই বলছি সে আশা দুরাশা, কিন্তু অঘটনা তো মাঝে মধ্যে ঘটে। ইম্পসিবল is nothing. যদি সেই ইম্পসিবল এবার পসিবল হয় তাহলে কি তারা শিল্প করবেন? তারা জোর গলায় বলছেন করবেন, বাকিটা সময় বলবে। আপনার চোখ থাক কবির সৌরভের ইউটিউব চ্যানেলে, কারণ একদম সঠিক মা মাটি মানুষের খবর, মাটিতে দাঁড়িয়ে মায়ের এবং মানুষের কথা কবির সৌরভের ইউটিউব চ্যানেলেই বলা হয়। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি সিংহের ভেড়িতে। সিংহের ভেড়ি, ভেড়া ভেড়ি, খাসের ভেড়ি, এই নামগুলোর সঙ্গে যারা সেই সময়ের রাজনীতির খবরাখবর রাখতেন তারা প্রত্যেকেই বিশেষভাবে পরিচিত। সিঙ্গুর সিপিআইএম এর এপিটাফ লেখা হয়েছিল যে সিঙ্গুরে, সেখানে কি শুধুই সিপিআইএম এর এপিটাফ লেখা হয়েছিল নাকি এই বিস্তীর্ণ যে কিন্তু ঊষর জমি পড়ে রয়েছে, আমরা একদম কারখানা যেখানে হয়েছিল সেই বন্ধা জমিতে এই মুহূর্তে দাঁড়িয়েছি। বন্ধা কেন বলছি? কারণ সেখানে আর চাষ হচ্ছে না, সেটা আপনারা শুনেছেন স্থানীয় বাসিন্দাদের কাছেই। কথা বলবো সিপিআইএম এর জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য, হুগলি জেলার সম্পাদক মণ্ডলীর সদস্য সৌমিত্র চ্যাটার্জির সঙ্গে। সৌমিত্র, আপনাদের ব্যর্থতার ইতিকথা এই সিঙ্গুরের মাটিতে লেখা আছে। অনেকে বলেন রাজ্যের ব্যর্থতা, রাজ্যের দুর্ভাগ্য, কি বলবেন?
এটা না না, ভাগ্য দুর্ভাগ্য সৌভাগ্য বিষয়টা না, বিষয়টা হচ্ছে চলমান পরিস্থিতিতে যে শুধু আমাদের রাজ্য বা দেশ না, গোটা পৃথিবী জুড়েই যে বিকাশশীল অভিমুখ, উন্নয়নের জয়যাত্রা যেদিকে এগোতে হবে। পশ্চিমবঙ্গে বামফ্রন্ট সরকার ৭৭ সালে এসেছিল, ৭৭ সালে এসে ৩৬ দফা তার কর্মসূচি ঘোষণা করেছিল, যার মধ্য দিয়ে অন্যতম ক্ষেত্র ছিল কৃষি জমির বন্টন, খাস জমি উদ্ধার করো, গরিবের মধ্যে বিলি বন্টন করো, গ্রামে পঞ্চায়েতি ব্যবস্থা করে তোলো, যার মধ্য দিয়ে গোটা গ্রামাঞ্চলে, শুধু এটা হুগলি জেলা না, গোটা রাজ্যের গ্রামাঞ্চলে একটা নতুন অর্থনৈতিক ক্ষেত্র প্রস্তুত হয়েছিল। সমাজের সর্বস্তরের মানুষ, পিছিয়ে পড়া মানুষ কোমর তোলে সোজা করে দাঁড়ানো, সর্বস্তরে অবৈতনিক শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়ে সব অংশের ছেলেমেয়েরা যাতে লেখাপড়া শিখতে পারে তার যে ব্যবস্থা, গ্রামে গ্রামে বিদ্যুৎ, প্রাথমিক স্কুল, পঞ্চায়েতে মাধ্যমিক স্কুল, সমস্ত ব্লকে কলেজ, ইঞ্জিনিয়ারিং কলেজ, এর ওপর দাঁড়িয়েই গোটা বিশ্ব যখন পরিবর্তন হচ্ছে, ৯১ সালে উদার অর্থনীতি চালু হচ্ছে, ৯৪ সালে আমাদের রাজ্যে বামফ্রন্ট সরকার তখন শিল্পনীতি ঘোষণা করে। এবার শিল্পনীতি শুধু ঘোষণা করলে হবে না, তো তার পরিকাঠামোটাও গড়ে তুলতে হবে। আমাদের রাজ্যের বিদ্যুৎ, আমাদের রাজ্যের আইন শৃঙ্খলা, এইগুলোকে ধীরে ধীরে গড়ে তোলার পর আমাদের রাজ্যে শিল্পায়নের গতি বাড়ে। এবং ২০০৬ সালে সপ্তম বামফ্রন্ট সরকার গড়ে তোলার আগে আমাদের তৎকালীন রাজ্যের সম্পাদক কমরেড অনিল বিশ্বাস যে স্লোগান উত্থাপন করেছিলেন, যে কৃষির ভিত্তির ওপর দাঁড়িয়ে শিল্প হচ্ছে আমাদের ভবিষ্যৎ, বামফ্রন্টের স্লোগান। সেই স্লোগানকে পশ্চিমবঙ্গের একদম পাহাড় থেকে সাগর বিপুল মানুষ সমর্থনের মধ্য দিয়ে 235টা আসন বুদ্ধ ভট্টাচার্যের নেতৃত্বে নতুন মন্ত্রিসভা গঠন হয়। বামফ্রন্টের ইশতেহার মানে তো এই তৃণমূলের সব হাতে কাজ সব পেটে ভাত বলে চুরি করব, আর বিজেপির এই সবকা সাথ সবকা বিকাশ এই কথা বলে আদানি আম্বানির বিকাশ ঘটাবো তা নয়। যেদিন 235টা এমএলএ হয়েছিল তার 5 দিনের মাথায় সিঙ্গুরের এই শিল্পায়ন কর্মসূচি ঘোষণা হয়েছিল। আর তা থেকে 2 বছরের মধ্যে এখানে জমি অধিগ্রহণ থেকে গোটা কারখানার 85-90 ভাগ কারখানার কাজ সম্পন্ন হয়েছিল, 85% অধিক কৃষকের স্বেচ্ছায় জমিদানের মধ্য দিয়ে। এটা তৎকালীন সেই সময় বিরোধী নেত্রীর যে আন্দোলন, এই আন্দোলনের শুধু মমতা ব্যানার্জি তো সেই সময় মুখোশ ছিলেন, আসলে তো পেছনে কর্পোরেট পুঁজি সাম্রাজ্যবাদ, যে গোটা দেশটাকে যারা লুট করতে চায় তাদের কাছে গোটা ভারতবর্ষের মধ্যে বামপন্থী শক্তি হচ্ছে খুব বিপজ্জনক শক্তি, তারা তাদেরকে ছোট করতে চায়। সেই জন্যই তাকে সমস্ত রকমভাবে কর্পোরেট ফান্ডিং থেকে শুরু করে।
কর্পোরেট ফান্ডিংয়ের এত সময় বা সুযোগ, এত কাজের মধ্যে, এত ব্যস্ততার মধ্যে এত সুযোগ রয়েছে, মানে এত প্রয়োজন রয়েছে একটা অঙ্গরাজ্য থেকে বামফ্রন্টকে উচ্ছেদ করার। আপনারা এই দাবি করেন, বারবার করে করেন।
আচ্ছা, আপনি এখান দিয়ে হাঁটবেন, আপনার পায়ে যদি একটা ছোট্ট
মানে একটা কথা বলে না, খেয়ে দেয়ে কাজ থাকা, মানে খেয়ে দেয়ে কাজ আছে তো অনেক। পশ্চিমবাংলা থেকে বামফ্রন্টকে উচ্ছেদ করার কাজ করতে হবে কর্পোরেটকে।
আপনি এই রাস্তা দিয়ে হাঁটতে চাইছেন, আপনার পায়ে যদি একটা ছোট্ট কাঁটা ঢুকিয়ে দিই না, আপনি খুঁড়িয়ে যাবেন। তা গোটা ভারতবর্ষকে লুটের ক্ষেত্রে পশ্চিমবঙ্গ তো ছিল কাঁটা, বামপন্থী শক্তি, তাকে উচ্ছেদ করতে হবে। সেই জন্য আমরা দেখেছি কর্পোরেট নিয়ন্ত্রিত মিডিয়ার সন্ত্রাস তো মিডিয়া করেছে সেই সময়, মিডিয়ার সন্ত্রাস
তো টাটা তো কোনো সমাজতান্ত্রিক দৃষ্টিভঙ্গি নিয়ে চলতো না, টাটাও তো কর্পোরেট, টাটাও তো পুঁজি, তো টাটাকে করতে দেওয়া হলো না কেন?
না।
টাটাকে রাখতে পারলেন না কেন?
টাটাকে রাখতে পারলাম না, এটা শুধু তো আমাদের সরকারের বিষয় না, তারাও কর্পোরেট সেক্টর, তাদেরও বোঝাপড়া। টাটা এখানে কারখানা করবে বলে সে কি গাড়ি করবে, কত টাকায় সে গাড়ি বিক্রি করবে, আমাদের বিচার্য বিষয় না। আমাদের বিচার্য বিষয় ছিল যে এইখানে এইরকম একটা কারখানা হলে এর সঙ্গে অ্যান্সিলারি শিল্প, তার সঙ্গে গোটা রাজ্যে আমাদের তো শুধু সিঙ্গুরের টাটা না, গোটা রাজ্যে আমাদের একটা পরিকল্পনা, জমি আপনি যাই করতে যান জমি লাগবে। আপনি স্কুল করতে যান, কলেজ করতে যান, হাসপাতাল করতে যান, কবরস্থান করতে যান, শ্মশান করতে যান, খেলার মাঠ করতে যান, জমি ছাড়া কিছুই হবে না। সেই জন্যে আমাদের সরকারের একবারে সুনির্দিষ্ট পরিকল্পনা ছিল যে গোটা রাজ্যে আমাদের কত কৃষি জমি, যে কর্পোরেটের বোঝাপড়া যদি এটা না থাকে তাহলে তো শুধু মমতা ব্যানার্জি না, এই দুর্গাপুর রোডের ওপর সেদিনে 26খানা মঞ্চ হয়েছিল। এই 26টা মঞ্চে কারা ছিল আজকে মমতা ব্যানার্জিকে জিজ্ঞাসা করলে উত্তর দিতে পারবেন না। আসলে উনি তো করেননি, দেখে দেখবেন সেই সময় রাজনাথ সিং বিজেপির সর্বভারতীয় সভাপতি এইখানে এসে মমতার পাশে বসে বলেছিল এই আন্দোলনে আমরা আছি। যা আজকে আপনার বিভিন্ন মিডিয়াতে যা প্রকাশ হচ্ছে, এই নরেন্দ্র মোদীকে এখানে সভা করা নিয়ে যা এলো সামনে। অর্থাৎ গোটা পৃথিবী জুড়ে যে দক্ষিণপন্থা, ভারতবর্ষের মধ্যে দক্ষিণপন্থাকে আরও বেশি করে বিকশিত করা, লুট করা, দুটো দিল্লিতে এখন বর্তমান যে সরকার আর রাজ্যের যে সরকার, এর ছোট ক্ষমতা, সেই জন্যে এ কয়লা বালি সোনা এইসব চুরি করে, আর ওর বড় ক্ষমতা, সেই জন্যে ও দেশের এয়ারপোর্ট থেকে শুরু করে বিমানবন্দর থেকে শুরু করে নৌবন্দর, কয়লা খনি, আরাবল্লী পর্বত, সমস্ত কিছুকে বিক্রি করছে।
সৌমিত্র, আমি আজকে বিস্তীর্ণ অংশ, এই সিংহের ভেড়ি, ভেড়া ভেড়ি, এই অসম সিঙ্গুর সমস্ত জায়গা আমি একদম টাটার কারখানা হলে ভালো হতো কিনা অসংখ্য মানুষকে জিজ্ঞেস করেছি, একদম র্যান্ডাম জিজ্ঞেস করেছি। অনেকে আবার বলছেন যে তারা সিপিআইএম এর সমর্থক ছিলেন, এখন তারা বিজেপি করেন, অর্থাৎ মুখ্যমন্ত্রীর অভিযোগ অনেকাংশে সত্যি। তাহলে আপনি ভাবুন যে রাজনাথ সিং বিজেপির রাজ্য সভাপতি তৎকালীন সেই সময় এসে মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করলেন, মানে কারখানা তাড়ানোর পিছনে তাদেরও অবদান আছে বলে আপনারা দাবি করছেন, কিন্তু আজকে অসংখ্য মানুষ বিশ্বাস করছেন যে বিজেপি এলে কারখানা হতে পারে। তাহলে তো আপনারা বোঝাতে ব্যর্থ মানুষকে, সাংগঠনিক ব্যর্থতা স্বীকার করেননি।
কিছুটা সাংগঠনিক ব্যর্থতা আমাদের তো আছেই। মুশকিলটা হচ্ছে আজকের দিনে মিডিয়া নিয়ন্ত্রিত মানুষ, আজকে মিডিয়ার মধ্য দিয়ে যে বাইনারি, যে বাইনারির মধ্য দিয়ে প্রচেষ্টা চলছে যে হয় তৃণমূল না হলে বিজেপি, এর বাইরে অন্য কিছু নেই। আসলে তো একই ক্লাবের দুটো টিম নিজেরা ভাগাভাগি করে খেলছে, যেই জিতুক ট্রফি একই জায়গায় যাবে। যে শোষণ, যে শাসন, যে লুট, যে চুরি দুর্নীতি, যা গোটা দেশ সহ আজকে রাজ্যের চলমান প্রক্রিয়া, এটাকে থেকে যদি মানুষকে সঠিক দিকে দিশায় নিয়ে যেতে হয়, আমাদের দেশের, আমাদের রাজ্যের, আমাদের কৃষি, আমাদের শিল্প, আমাদের লেখাপড়া, আমাদের স্বাস্থ্য,
সেই সময় সঠিক পরিস্থিতিটা কী ছিল একদম, মানে আপনারা পারলেন না কেন?
আমরা পারলাম না মানে আমরা পারিনি মানে
সিঙ্গুরকে বেছে নেওয়ার কারণটা কি বলুন তো?
সিঙ্গুরকে বেছে নেওয়ার কারণে
মানে টাটারা সিঙ্গুরকে বেছে নিল কেন?
এটা তো সব থেকে ভালো কথা বলতে পারবে টাটারা। তবে আমাদের যা মনে হয়েছে যে গোটা রাজ্যের মধ্যে আমাদের সিঙ্গুরের ভৌগোলিক অবস্থানটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
হুম
এই সিঙ্গুরের মধ্যে তিনটে রেলপথ প্রবাহিত হয়েছে।
হুম হুম
হাওড়া বর্ধমান মেন আছে, পূর্ব দিক দিয়ে কড আছে, পশ্চিম দিক দিয়ে এই পূর্ব দিক দিয়ে মেন আছে, পশ্চিম দিক দিয়ে কড আছে, মধ্যিখান দিয়ে তারকেশ্বর লাইন গেছে, একদিকে দুর্গাপুর এক্সপ্রেস ওয়ে, অন্যদিকে দিল্লি রোড।
হুম না, আমি যদি খুব ভুল না করি, এখানে এই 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 10 কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে চন্দননগর, মানকুণ্ডু, ভদ্রেশ্বর, এদিকে কামারকুণ্ডু, এদিকে বলরামবাটি, এদিকে মধুসূদনপুর, এদিকে জনাই রোড, এদিকে আবার নসিবপুর, মানে তারকেশ্বর লাইন, এতগুলো রেল স্টেশন এখানে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, তার হ্যাঁ হ্যাঁ, তাছাড়া এখান থেকে এয়ারপোর্ট সরাসরি আপনি 45 মিনিটে চলে যাবেন।
মানে এই কমিউনিকেশনটা এখানে খুব ভালো, এয়ারপোর্ট চলে যাওয়া যাবে, মানে বাই রোড এখানে কমিউনিকেশনটা খুব ভালো, বাই ট্রেন ভালো, গঙ্গাও কাছে।
হ্যাঁ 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 হ্যাঁ, কারখানা পরিচালনার জন্য যে জল, গঙ্গা থেকে সেই জলকে এখানে ঢোকানোর সুবিধা ছিল।
হুম হুম হুম
হ্যাঁ, এখান থেকে রেলের ওয়াগনের কারখানা তো
অনেকে অভিযোগ করেন যে স্থানীয়ভাবে কৃষক সভা বলুন, ডিওয়াইএফআই বলুন, যে গণসংগঠনগুলো স্থানীয়ভাবে কাজ করে, বিশেষ করে গ্রামাঞ্চলে কৃষক সভা, স্থানীয় মানুষদের মধ্যে, ডিওয়াইএফআই যুব অংশের মধ্যে, তাদের সঙ্গে একটা সরকারের বোঝাপড়ার অভাব হয়ে গিয়েছিল। এটা কি সত্যি অভিযোগ?
এটা ঠিক না, এটা ঠিক না। তবে আমাদের যা মনে হয়েছে সেই সময় যে আমরা যদি ঘোষণা হওয়ার আগে আমাদের কাছে এই বার্তাটা আসতো, হ্যাঁ, তাহলে আমরা আরেকটু নিজেদেরকে গুছিয়ে নিতে পারতাম, ভাবনার অবকাশটা থাকতো।
এবার আপনাদেরকে নিয়ে যাব তাপসী মালিকের স্মৃতিসৌধের সামনে। অভিযোগ ওনাদের দিকে। সুহৃদ দত্ত আজকে আমাদের মধ্যে নেই, নাহলে তার সঙ্গে কথা বলার চেষ্টা করতাম। আমরা রবীন্দ্রনাথ ভট্টাচার্য, সিঙ্গুরের তৎকালীন তৃণমূল নেতা, পরবর্তীকালে তৃণমূলের বিধায়ক, পরবর্তীকালে দলত্যাগী তৃণমূল বিধায়ক, পরবর্তীকালে বিজেপির প্রার্থী, পরাজিত। রবীন্দ্রনাথবাবু বয়স হয়েছে তার নবতিপর বৃদ্ধ, তার ভাই মারা গিয়েছেন, না হলে আমরা আজকে তার সঙ্গেও কথা বলতাম। আমরা পরে অবশ্যই তার সঙ্গে কথা বলবো। আমরা এখন আপনাদেরকে দেখাবো তাপসী মালিকের স্মৃতিসৌধ এবং তাপসী মালিকের ভয়ঙ্কর হত্যা, ধর্ষণ এবং নারকীয়ভাবে যে পুড়িয়ে মারা, ওনারা বলছেন অস্বাভাবিক মৃত্যু।
অস্বাভাবিক মৃত্যু বলুন।
তাপসী মালিকের স্মৃতিসৌধ থেকেই আমি সৌমিত্রবাবুকে সেই প্রশ্ন করব, তাপসী মালিককে এইভাবে হত্যা করা হলো কেন? আসুন আমার সঙ্গে।